আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বিষয়টা জানেন যে কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। বর্তমানে যে খরা বা মরা যাত্রীবাহী নৌ সেক্টর, সেই যাত্রীবাহী নৌ সেক্টরে নতুন করে জমজমাট রূপ দিতে শুরু করেছে এমভি এমভি আল আরাফ সাত এবং তরঙ্গ সাত ঢাকা লালমোহন রুটে অন্তর্ভুক্ত হওয়ার পরে আজকে প্রথমবারের মতো ঢাকা থেকে ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি আল আরাফ সাত যাচ্ছে লালমোহনের উদ্দেশ্যে। তবে আজকে অবশ্য তার নিজস্ব ট্রিপে নয়, খুব সম্ভবত আজকে মানিকের বদলি ট্রিপ, প্রক্সি ট্রিপে যাচ্ছে। তো এই অন্তর্ভুক্ত হওয়ার মধ্য দিয়েই অবশ্য যে তরঙ্গ সাত যুক্ত হয়েছিল গত মাসে, সেই তরঙ্গ সাত যুক্ত হওয়ার যে প্রসেসটা বা স্থানটা আরও শক্ত হবে এই আল আরাফ সাতের যুক্ত হওয়ার বিষয়টা নিয়ে। এখানে অবশ্য যে বিষয়টা রয়েছে, সবচেয়ে বড় আলোচ্য বিষয় হচ্ছে, আমি আমার এর আগের ভিডিওতে বলেছিলাম যে লালমোহন রুটে অন্তর্ভুক্ত হওয়া নিয়ে যে তরঙ্গ সাতের টাইম টেবিলটা অবশ্য কিছুটা বিভ্রান্তি রয়েছে। সেটা হচ্ছে যে তরঙ্গ সাতের যে টাইম সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে, সেই টাইমকে পরিবর্তন করা দরকার।
তরঙ্গ সাত অবশ্য বর্তমানে যে টাইমে চলাচল করে সেটা হচ্ছে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায়। এই সন্ধ্যা ছয়টায় অবশ্য যদি নিয়মিত চলাচল করে তো সেই ক্ষেত্রে এই রুটে স্থায়ী হওয়াটা অনেকটাই কষ্টসাধ্য এবং এই টাইমটা অবশ্য পরিবর্তন করা দরকার, এমন একটা কথা কিন্তু আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে। তো এই আল আরাফ সাত যুক্ত হয়েছে এখন এবং টাইমও কিন্তু বাড়ানো হয়েছে, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। তো এই ক্ষেত্রে এই রুটে এই দুটি নৌযানের যুক্ত হওয়া, অন্তর্ভুক্ত হওয়ার স্থায়ী স্থায়ীভাবে যে যুক্ত হতে যাচ্ছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দেখতেই পাচ্ছেন যে প্রথম ট্রিপে আল আরাফ সাত কিন্তু ডেক শ্রেণীতে বেশ ভালো যাত্রী দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে আল আরাফ সাত ছেড়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মানিক এগারোর চাইতে কিন্তু বেশ ভালো যাত্রী ছিল। এবং তো বিশেষ করে ঢাকার টাইমটা, এই ঢাকার এই পঁয়ত্রিশ মিনিট টাইমটা বাড়ানোতে এই দুটি নৌযান এই রুটে স্থায়ীভাবে থেকে যাচ্ছে, এতে এতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে ধুলিয়া ঘাট, যে ধুলিয়া ঘাটটা আগে ধুলিয়া ঘাট ছিল না এই নৌযানগুলো যুক্ত হওয়ার মধ্যে, তবে এখন কিন্তু এই ধুলিয়া ঘাটও কিন্তু খুব শীঘ্রই অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আল আরাফ সাতের ইঞ্জিন আটশো বিশ হর্স হর্স পাওয়ারের ছয় সিলিন্ডার বিশিষ্ট ইয়ানমার ব্র্যান্ডের ইঞ্জিন, বেশ গতিময় সার্ভিস দেওয়ার সক্ষমতা রয়েছে যদি তেল যদি মালিকপক্ষ এভাবে দেয়। লালমোহন রোডে যে সকল নৌযানগুলি চলাচল করছে সেগুলোর মধ্যে তরঙ্গ সাত এবং আল আরাফ সাতের ইঞ্জিনের সক্ষমতাটা কিন্তু বেশি। যদি মালিকপক্ষ যদি ওইভাবে যদি তেল দেয়, যদি চালানো হয় নৌযানগুলোকে, তাহলে কিন্তু যে সকল নৌযানগুলো রয়েছে তাদের কিন্তু এই দুটি নৌযানের সাথে গতিতে পেরে ওঠার কোনো সম্ভাবনাই নেই। দেখতেই পাচ্ছেন অসাধারণ ডেকোরেশন এবং পাশাপাশি বলতে পারেন যে লালমোহনের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলোর চাইতে সবচেয়ে সুন্দর এবং নজরকাড়া ইন্টেরিয়র ডিজাইন কিন্তু এই আল আরাফ সাতের বলতে পারেন। তরঙ্গ সাতের চাইতেও কিন্তু আপডেটপূর্ণ ডেকোরেশন। তো এই আল আরাফ সাত যুক্ত হওয়ায় বিষয়টা অনেকটাই কিন্তু মসৃণ হয়ে গেল তরঙ্গ সাতের জন্য, কারণ দুই দুইজনে দুই দিক থেকে যদি ট্রিপ দেয় সেই ক্ষেত্রে কিন্তু যারা অন্যরা রয়েছে তারা অবশ্য অনেকটাই হিমশিম খাবে। এবং বিশেষ করে ধুলিয়া ঘাট এবং পাশাপাশি যেমনটা আগেই বললাম যে পঁয়ত্রিশ মিনিট টাইম বাড়ানো হয় ঢাকা থেকে, সেই ক্ষেত্রে বাকি নৌযানগুলো যেগুলো রোটেশনে চলে আগের মালিকানাধীন নৌযানগুলো শ্রীনগর আট, শ্রীনগর সাত, মানিক এগারো, প্রিন্স সাকিন, তাদের ক্ষেত্রে কিন্তু যাত্রী কিছুটা কম কম হওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় যে এই বিশেষ করে এই পঁয়ত্রিশ মিনিট টাইম এবং পাশাপাশি ধুলিয়াঘাট অন্তর্ভুক্ত হওয়ায় এবং আল আরাফ সাত যুক্ত হওয়ায় তরঙ্গ সাত কিন্তু এই ঢাকা লালমোহন রুটে টিকে গেল। এবং পাশাপাশি আল আরাফ সাতের কথা বলতেই হয়, এই নৌযানটি কিন্তু একটা দুর্ভাগা লঞ্চ আপনি বলতে পারেন। তো এই নৌযানটি অবশ্য শুরু থেকে বানানোর পর থেকে কিন্তু এখন পর্যন্ত স্থায়ী কোনো রুট পাচ্ছিল না, এবং সেই স্থায়ী রুটটা কিন্তু আমি মনে করি যদি লালমোহন রুটে বেস্ট সার্ভিসটা প্রদান করে, যাত্রীদের মন জয় করে নেয়, তাহলে এই রুটটাই আল আরাফ সাতের জন্য স্থায়ী রুট হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। শুভকামনা রইল অনেক আল আরাফ সাতের জন্য। এবং পাশাপাশি তরঙ্গ সাত অন্তর্ভুক্ত হওয়ার পরে কিন্তু আমরা দেখছি যে প্রত্যেকটা যে আগের যে অপারেটরগুলো ছিল তারাও কিন্তু গতিময় সার্ভিস দেওয়ার চেষ্টা করছে, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। তো এই ভালো সার্ভিস অব্যাহত থাকুক ঢাকা লালমোহন রুটে, এবং তরঙ্গ সাত এবং আল আরাফ সাত দুটি নৌযানই এই রুটে স্থায়ীভাবে টিকে থাকুক, সেই প্রত্যাশা রইলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।